আধা ঘন্টা লাঞ্চের টাইম। সেই স্বাদ। কাঁচামরিচ, পান্তা ভাত আর পেঁয়াজ, ওহ সেই স্বাদ। ভাই আমরা এগারো থেকে বিশের কর্মচারী, আমাদের সকালে এছাড়া আর কোনো নাস্তা জুটে না ভাই। আমাদের ভাগ্যে পরোটা, হালুয়া, গরুর মাংস, আলু ভাজি নাই। আমরা পান্তা ভাত খাই কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে, পেঁয়াজও জুটে না। এখন সিজন দেখে পেঁয়াজ খাইতেছি, আনসিজনে একশো বিশ টাকা পেঁয়াজ, তখন পেঁয়াজও জোটে না।
সেই সাথ। আহ
উম সেই স্বাদ।
এমনি আমারে ধর, আমি জানলাম
আমরা হলাম আপার গ্রেডের কর্মকর্তা। আমরা হলাম আপার গ্রেডের কর্মকর্তা।
আমরা ব্যবসায়ী,
আমাদের সকালের নাস্তার মেনু দেখেছেন?
মাশাল্লাহ। আমাদের খাবারের আয়োজনটাই ভিন্ন।
ভাজি, হালুয়া, মাংস, সাথে আছে গরম গরম পরোটা, এই যে আলুর ভাজি, হ্যাঁ গরম গরম পরোটা।
আলুর ভাজি, ভুনা মাংস, পরোটা আর বুটের ডাল।
আমরা তো আপার গ্রেডের কর্মকর্তা।
আহ সেই স্বাদ।
চল্লিশ টাকার চিনি দেড়শো টাকা হলেও আমাদের কিছু আসে যায় না। তারপর চালের দাম একশো টাকা কেজি হলে আমাদের কিছু আসে যায় না। সোয়াবিন তেল আড়াইশো টাকা লিটার হলেও আমাদের কিচ্ছু আসে যায় না।
ভুনা মাংস, আলুর ভাজি,
আমরা তো আপার গ্রেডের কর্মকর্তা, আমাদের এসবের কোনো কিছুর তোয়াক্কা করি না।
আহ
জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, আমরা একেবারেই তোয়াক্কা করি না।
সেই স্বাদ।
আমরা তো আপার গ্রেডের কর্মকর্তা।
একশো বিশ টাকার পেঁয়াজ হলে কিছু আসে যায় না, তিরিশ টাকার চাল একশো টাকা হলে আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা don't care. বাজারের গরুর মাংস সাতশো আশি টাকা, কোনো প্রবলেম নেই।
আমরা বেশ ভালো আছি, আমরা রাজকীয় অবস্থায় আছি। আমাদের বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা তো আপার গ্রেডের কর্মকর্তা।
দেখছো,
মাংস আর পরোটা খাচ্ছি, সাথে আছে আলুর ভাজি, হালুয়া।
চার্জ দিতে দিছে।
আমরা বেশ ভালো আছি, আমরা রাজকীয় অবস্থায় আছি। আমাদের বাজারের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আমাদের কিচ্ছু আসে যায় না। আমরা তো আপার গ্রেডের কর্মকর্তা। আমাদের গাড়ি তেল লাগে না, ড্রাইভারের বেতন দিতে হয় না। আমরা বেশ ভালোই আছি। আমরা তো আপার গ্রেডের কর্মকর্তা। দ্রব্যমূল্যের বাজারে আগুন লাগলেও আমাদের পকেটে আগুন লাগে না। আমরা তো আপার গ্রেডের কর্মকর্তা, আমাদের কিচ্ছু আসে যায় না। আহ সেই আহ সেই স্বাদ।